আলিফ লাম মিম, এগুলো হচ্ছে আল্লাহর কিতাব। আলিফ লাম মিম, এগুলো হচ্ছে আল্লাহর কিতাব। আয়াত যারা কিছু আছে মালিকের পক্ষ থেকে তোমাদের উপর নাজিল করা হয়েছে তা সবই সত্য, যদি অধিকাংশ মানুষই এর উপর ঈমান আনে না। তিনি আল্লাহ তার যিনি আসমান ও কোনো রকম সম্মত ছাড়াই উঁচু করে রেখেছেন। তিনি আরশের সীমাহীন হলেন এবং তিনি সূর্যকে একটি নিয়মের অধীনে রেখেছেন। গ্রহ, তারা সবকিছু একটি নির্দিষ্ট সীমাহীন পর্যন্ত অবতীর্ণ করতে থাকেন। তিনি সব কাজের পরিকল্পনা নিয়ন্ত্রণ করেন। তিনি তার কুদরতের সব কিছুই তোমার কাছে খুলে খুলে বর্ণনা করেন। তাদের তোমাদের কোনো দিন তোমাদের মালিকের থেকে দেখা করার বিষয়টি নিশ্চিতভাবে মেনে নিতে পারো। তিনি তোমাদের জন্য জমিন বিস্তারিত করে দিয়েছেন, তাতে পাহাড় ও নদী বানিয়েছেন, সেখানে আরও রয়েছে রং বেরঙের ফুল ফল, তাও তিনি বানিয়েছেন আরও জোড়ায় জোড়ায়। তিনি দিনকে রাত পোশাক দ্বারা আচ্ছন্ন করেছেন। অবশ্যই এসব কিছুর মাঝে তাদের জন্য প্রচুর নিদর্শন রয়েছে, যারা আল্লাহ সৃষ্টিকে প্রক্রিয়া সম্পর্কে চিন্তা ভাবনা করে। জমিনে আবার রয়েছে ভিন্ন অংশ, কোথাও রয়েছে আগুন, আগুনের বাগান, আঙ্গুরের বাগান, কোথাও আবার শস্যক্ষেত্র, কোথাও আছে খেজুর, তাও কিছু হয়তো এক শির বিশিষ্ট, এক এক একটার সাথে আরেকটা জড়ানো, আবার কোনোটি আছে একাধিক শির বিশিষ্ট। অথচ এ সব কয়টি একই পানি পান করানো হয়। তা সত্ত্বেও আমি স্বাদের গন্ধে এক ফলে আরেক ফলের উপর প্রাধান্য দিয়ে থাকি। আসলে এসব কিছুর মধ্যে যে সম্পদের জন্য বহু নির্দেশ রয়েছে যা বোধশক্তিপূর্ণ। হে নবী, যদি তোমার কথা উপর তোমার আশ্চর্যান্বিত হতে হয়, তাহলে আশ্চর্য হবার মতো বিষয় হচ্ছে তাদের কথা যারা আল্লাহ তার বলে, একবার মাটিতে পরিণত হবার পরও কি আমরা আবার নতুন জীবিত লাভ করব? এ হচ্ছে সেসব আবার নতুন জীবন লাভ করব। এ হচ্ছে সেসব লোক যারা তাদের মালিকের স্বীকার করে। এরা হচ্ছে এসব লোক যাদের গলদেশে কিয়ামতের দিন লোহার শিকল থাকবে। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল অবস্থান করবে।
এবং তারা তার হত হয়েছে গেছে। সন্দেহ নেই, তোমার মালিক মানুষের উপর তাদের বহুবিধ জুলুম সত্ত্বেও তাদের প্রতি ক্ষমাশীল, কিন্তু তার মালিকের শাস্তিদানের বেলায় কঠোর। যারা তোমার নবুয়তকে অস্বীকার করে তারা বলে, তার মালিকের পক্ষ থেকে কোনো নিদর্শমান নিদর্শন কেন নাজিল হয় না? তুমি তাদের বলো, তুমি তো হচ্ছ আযাবের একজন সত্যকারী রাসূল মাত্র। আর প্রত্যেক জাতির জন্য এমনই একজন পথনির্দেশক আছে। প্রতিটি গর্ভবতী নারী তার ভেতরে যা কিছু বহন করে চলেছে এবং তার জরায়ু সন্তানের যা কিছু বাড়ায় কমায় তার সবই আল্লাহ তাআলা জানেন। তার কাছে প্রতিটি বস্তুই একটি পরিমাণ নির্দিষ্ট আছে। তিনি দেখে অদেখা সব কিছু জানেন। তিনি মহান সর্বশক্তি মর্যাদাবান। তোমার মাঝে কোনো লোক আস্তে কথা বলুক কিংবা জোরে কথা বলুক, কেউ রাতে অন্ধকারে আত্মগোপন করে থাকুক কিংবা তাদের দিনের আলোয় মাঝে বিচার করুক, এগুলো সবই তার কাছে সমান। মানুষ যে অবস্থায় থাকুক না কেন তার জন্য আগে পেছনে একে পর এক আসল ফেরেশতার দল নিয়োজিত থাকে। তারা আল্লাহর আদেশ তাদের হেফাজত করে। আল্লাহ তাআলা কখনো নিজের জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তার নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করেন। আল্লাহ তাআলা কখনো কোনো জাতির জন্য কোনো দুঃসময়ের ইরাদা করেন তখন তার রদ করা কেউ থাকে না। তিনি ব্যতীত এদের কোনো অভিভাবক থাকতে পারে না। তিনি তোমাদের বিদ্যুতের চমক দেখান, তা মানুষের মধ্যে যেমন ভয়ের সঞ্চয় করে তেমনি বহু আশা সঞ্চয় করে। এবং তিনি পানি সঞ্চিত মেঘমালয় সৃষ্টি করেন। আর মেঘ নিষ্পন্ন গর্জন যেমন তার সঞ্চন্ন মহিমা পবিত্রতা ঘোষণা করে, তেমনি সপ্রাণ ফেরেশতারাও তার ভয়ে তার মহত্ব ঘোষণা করে। তিনি আকাশ থেকে বজ্রপাত করান, অতঃপর যার উপর চান উপর তার উপরেই তিনি তা পাঠান। অথচ এই নাফরমানের ব্যক্তিরা এত কিছু সত্ত্বেও আল্লাহ তাআলার অস্তিত্বে প্রশ্ন বিতর্ক লিপ্ত হয়ে তিনি তার কৌশল ও মহত্ব অনেক বড়, তাই তাকে ডাকার ইচ্ছা সঠিক পন্থা। যারা তাকে বাদ দিয়ে অন্যকে ডাকে তারা নিজে তারা নিজে জানে তাদের ডাকে এরা কখনোই সাড়া দেবে না। এদের উদাহরণ হচ্ছে যেমন একজন মানুষ যে পিপাসা কাতর হয়ে নিজের উভয় হাত পানির দিকে প্রসারিত করে, এ আশায় পানি তার মুখে এসে পৌঁছাবে, অথচ তা কখনোই অবস্থা তার কাছে পৌঁছাবার নয়। কাফেরদের দোয়া এমনই এমনইভাবে নাফল নিফল ঘুরতে থাকে। আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই ইচ্ছা হোক অনিচ্ছা হোক আল্লাহ তাআলার সিজদা করে চলেছে। এমনকি সকাল সন্ধ্যা তাদের ছায়াগুলো তাদের মালিকের সিজদা করছে। হে নবী, এদের তুমি জিজ্ঞাসা করো আসমানসহ জমিনের মালিককে। তুমি তাদেরকে বলো একমাত্র আল্লাহ। আরও বলো, কেন তাদের বাদ দিয়ে অপরকে নিজেদের অভিভাবক রূপে গ্রহণ করছে? তারা নিজেদের কোনো লাভ লোকসান করতে সক্ষম নয়। তুমি এদের জিজ্ঞাসা করো, কখনো অন্ধকার ও চক্ষুমান ব্যক্তি কি সমান, কিংবা অন্ধকার ও আলোক কি কখনো সমান হয়? অথবা এরা আল্লাহর সাথে এমন কিছুকে শিরক করে নিয়েছে যে তার তার আল্লাহর সৃষ্টির মতো কিছু বানিয়ে দিয়েছে, যার কারণে সৃষ্টির ব্যাপারে তাদের কাছে সন্দেহের বিষয়ে পরিণত হয়ে গেছে। তুমি তাদের বলো, যাবতীয় সৃষ্টির স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা, তিনি এক মহাপরাক্রমশালী। তিনি আসমান থেকে পানি বর্ষণ করলেন, এরপর নদী নালা ও তার উপত্যকা তাদের নিজ নিজ পরিণাম অনুযায়ী প্রবাহিত প্রবাহিত হলো। অতঃপর এ প্রবণ আবর্জনা ফেনা বহন করে অপর উপরে নিয়ে এলো। আবার যারা আঙ্কাল ও যন্ত্রপাতি বানায়, ধাতুকে আগুনে উত্তপ্ত করে, তখনও কিন্তু তাদের এক ধরনের আবর্জনা ফেনা হয়ে ওঠে আসে। এভাবেই আল্লাহ তাআলা হক ও বাতিলের উদাহরণ দিয়ে থাকেন। অতঃপর আবর্জনা ফেনা এমনই বিফলে চলে যায়, পানি যা মানুষের প্রচুর উপকারে আসে তা জমিনেই থেকে যায়। আল্লাহ তাআলা মানুষের জন্য এভাবেই সুন্দর দৃষ্টান্তসমূহ পেশ করে থাকেন। যারা তাদের মালিকের এ আহ্বান সাড়া দেয় তাদের জন্য মহাকল্যাণ রয়েছে, আর যারা তার আহ্বান সাড়া দেয় না, কিয়ামতের দিন তাদের অবস্থান হবে তোমাদের পৃথিবীতে যা কিছু সম্পদ আছে তা সব যদি তাদের নিজেদের অধিকার থাকত, তার সাথে যদি থাকতে আরও সম্পূর্ণ পরিমাণ ধন সম্পদ, তাহলেও আযাব থেকে বাঁচার জন্য তারা তা নির্ধারিত মুক্তিপণ হিসেবে আদায় করে দিত। এরাই হবে সেসব হতভাগ্য মানুষ যাদের হিসাব দেবে হবে খুব কঠিন, জাহান্নামই হবে ওদের নিবাস, কত নিকৃষ্ট সেই নিবাস। সে ব্যক্তি জানে তোমাদের মালিকের পক্ষ থেকে যা কিছু উপর তোমার নাজিল করা হয়েছে তা একান্ত সত্য। সে কি করে এমন ব্যক্তির মতো হবে যে সব কিছু দেখার অন্ধ হয়ে গেছে? একমাত্র বোধ সম্পন্ন ব্যক্তিরাই শুধু উপদেশ গ্রহণ করতে পারে। এরা সেসব লোক যারা আল্লাহর পথে আনুগত্য চুক্তি মেনে চলে এবং কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না। এবং আল্লাহ তাআলা যেসব সেসব মনোনীত সম্পর্ক অক্ষুণ্ণ রাখে আদেশ করেছেন, যারা তার অক্ষুণ্ণ রেখেছে চলে, তারা নিজেদের মালিককে ভয় করে, আরও আরও ভয় করে কিয়ামতের কঠোর হিসাব। যারা তার মালিকের সন্তুষ্টি লাভের জন্য বিপন্ন বিষয়ে ধৈর্য ধারণ করে, যথারীতি নামাজ কায়েম করে, আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা আমার পথে খরচ করে, গোপনে কিংবা প্রকাশ্যে। যারা নিজেদের ভালো কাজ দ্বারা মন্দ কাজকে দূষীভূত করে, তাদের জন্য রয়েছে আখিরাতের শুভ পরিণাম। সে তো হচ্ছে এক চিরস্থায়ী জান্নাত, সেখানে তারা নিজেরা যেমনই প্রবেশ করবে তেমনি তাদের পিতামাতা, তাদের স্বামী স্ত্রী, সন্তান সন্ততির মধ্যে যারা নেককার কাজ করেছে তারা প্রবেশ করবে।
জান্নাতের প্রতিটি দরজা দিয়ে তাদের আর্তনাদ জানানোর জন্য ফেরেশতা তাদের সাথে ভেতরে প্রবেশ করবে। তারা বলবে, আজ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। দুনিয়ার জীবন তোমরা যে পরিমাণ ধৈর্য ধারণ করেছ, এটা হচ্ছে তার বিনিময়ে আখিরাতে ঘরটি কত শান্তিময়। অপরাধীদেরকে যারা আল্লাহ তাদের হেদায়েতের সম্পর্কে আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রেখেছে বলেছেন তা ছিন্ন করে। সর্বব্যাপী আল্লাহ জমিন বিপর্যয় সৃষ্টি করে বেড়ায়। তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার অভিশাপ এবং তাদের জন্য রয়েছে আখিরাতে নিকৃষ্ট আবাসস্থল। আল্লাহ তাআলা যার জীবন করণের প্রস্তুততা দিতে চান তার কারণে অবাক করে, তিনি চান তার রিজিক সংকীর্ণ করে দেন। আর এরা বৈষম্য জীবনের ধন সম্পদের ব্যাপারে বেশি উল্লাসিত হয়, অথচ আখিরাতের তুলনায় পার্থিব জীবন কিছু ক্ষণস্থায়ী জিনিস ছাড়া আর কিছুই না। হে নবী, যারা তোমার নবুয়তে অস্বীকার করে তারা বলে, তার মালিকের কাছ থেকে তার উপর কোনো অলৌকিক নিদর্শন পাঠানো হলো না কেন? তুমি এদের বলো, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বিভ্রান্ত করেন এবং তার কাছে পৌঁছায় পথ তিনি তাকেই দেখান, নিষ্ঠার সাথে তার অভিমুখী হয়। যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহ যা যাকে তার অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহ যাকে অন্তরসমূহ প্রশান্ত করে তার ঈমান আনে এবং নেক কাজ করে তাদের জন্য রয়েছে যাবতীয় সুখবর ও পরিমাণ। অতীতে যেমন অতীতে যেমন আমি নবী রাসূল পাঠিয়েছি, তেমনি করে আমি তোমাকে একটি জাতির কাছে নবী করে পাঠিয়েছি। এর আগে অনেক কয়টি জাতি অভিভাবিত হয়ে গেছে, নবী পাঠিয়েছি যাতে করে তোমাদের উপর ওহী করে পাঠিয়েছি। এ সত্ত্বেও তারা অন্তর করুণায় আল্লাহ তাআলা অস্বীকার করে। তুমি তাদের বলো, তিনি তোমার মালিক, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো মাবুদ নেই। সর্বত্র আমি তার উপরে ভরসা করি, তার দিকে আমার প্রত্যাবর্তন। যদি পাহাড় সমূহকে কোরআন এবং আলোকিত ক্ষমতা দিয়ে গতিশীল করে দেওয়া হতো, কিংবা জমিন বিদ্রোহী করে দেওয়া হতো, অথবা তার মাধ্যমে যদি মরা মানুষকে দিয়ে কথা বলানো হচ্ছে তো তবু এরা নাফরমান মানুষগুলো ঈমান আনত না। কিন্তু আসমান জমিনের সকল ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলারই হাতে। অতঃপর ঈমানদাররা কি এ কথা জানে নিরাশ হয়ে পড়ল যে আল্লাহ তাআলা চাইলে সমগ্র মানব সন্তানকে হিদায়াত দিতে পারতেন। এভাবে যারা কুফরের পথ অবলম্বন করেছে তাদের কোনো না কোনো বিপর্যয় ঘটতেই থাকবে, কিংবা তাদের নিজেদের উপর না হলেও আশপাশে তা আপতিত হতে থাকবে, যে পর্যন্ত না তাদের জন্য আল্লাহ তাআলা চূড়ান্ত আযাবের ওয়াদা অবগত হয়। অবশ্যই আল্লাহ তাআলা কখনোই প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। হে নবী, তোমরা আগে নবী রাসূল ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, অতঃপর আমি প্রথমে তাদের আমি কঠোর শাস্তি দিয়ে কত কঠোর ছিল আমার আযাব।
যিনি প্রত্যেকটি মানুষের উপর তার সৃষ্টি দৃষ্টি প্রতিষ্ঠি রাখেন যে মানুষটি কী পরিমাণ অর্জন করেছে, তিনি কি করেন, অন্য কোনো হবেন, আল্লাহ তাদের শিরক করে রেখেছেন। হে নবী, এদের তুমি বলো, এদের নাম তো তার তোমার বলো, অথবা তোমার কি তাদের এমন শিরকের সম্পর্কে খবর নিতে চাচ্ছ? এরা জমিনে যাকে তিনি জানেনই না, অথবা এটা কি তাদের কোনো মুখ কথা মাত্র? আসল কথা হচ্ছে, যারা কুফরি করেছে তাদের চোখে তাদের প্রতারণা শোভন করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা পথ পাওয়া থেকে <clears throat> তাদের অবরোধ করে রাখা হয়েছে। আল্লাহ তাআলা তাকে গুমরাহিত করেন, তার জন্য পথের দিশা কখনোই আসে না, আসলেই কেউ নেই। এদের জন্য দুনিয়া জীবন ও অনেক শান্তি আছে, তবে আখিরাতে যে আযাব রয়েছে তা তো নিঃসন্দেহে বেশি কঠোর। মূলত আল্লাহ এর ক্রোধ থেকে তাদের বাঁচাবার মতো কেউ নেই। পরহেজগার লোকদের সাথে জান্নাতের ওয়াদা করা হয়েছে। তার উদাহরণ হচ্ছে এমন একটি বাগান, তার নিচে দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে, তার ফল ফলালি এবং তার বাগানের গাছসমূহে ছায়াময় চিরস্থায়ী। এসবই হচ্ছে তাদের পরিণাম যারা দুনিয়া তাওয়াক্কা জীবন অবহিত করেছে। কাফেরদের পরিণাম হচ্ছে জাহান্নামের আগুন। হে নবী, যাদের আমি ইতিপূর্বে কিতাব দান করেছি তারা তোমাদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তাতে বেশি আনন্দ অনুভব করে। এর বলে কিছু লোক এমনও আছে যারা এর কাছে অংশ অস্বীকার করে। তুমি এদের বলো, আমাকে তো আল্লাহ ইবাদত করার আদেশ দেওয়া হয়েছে, আমি আরও আদিষ্ট হয়েছি যেন আমি তার থেকে কোনো রকম শিরক না করি। আমি তোমাদের সবাইকে তার দিকেই আহ্বান করছি, তার দিকেই আমার প্রত্যাবর্তন। হে নবী, আমি এভাবেই বিধান তোমার উপর আরবি ভাষা নাজিল করেছি যেন তুমি সহজেই বুঝতে পারো। তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান এসেছে তা সত্ত্বেও যদি তোমার খেয়াল খুশি অনুসরণ করো, তাহলে আমার আল্লাহর সামনে তোমার কোনো সাহায্যকারী থাকবে না, না থাকবে তোমার বাঁচাবার মতো কেউ। হে নবী, তোমার আগে আমি অনেক রাসূল পাঠিয়েছি এবং তাদের জন্য আমি তা স্ত্রী সন্তান সন্ততিও বানিয়েছিলাম। কোন রাসূলের কাজ এটা নয় যে আল্লাহর অনুমতি ছাড়া একটি আয়াতও সে পেশ করবে। মূলত প্রতিটি যুগের যিনি ছিল এক একটি কিতাব, আর সেসব কিছু মাঝে থেকে আল্লাহ তাআলা যা কিছু চান তা বাতিল করে দেন এবং যা কিছু ইচ্ছা করেন তা পরবর্তীতে যুগের জন্য বহাল রেখে দেন। মূলত গ্রন্থ তো তার কাছেই মজুত আছে।
মূল গ্রন্থ তো তার কাছেই মজুত আছে। হে নবী, যে আযাবের ওয়াদা আমি তাদের সাথে করি তার কিছু অংশ যদি আমি তোমাদের দেখিয়ে দেই কিংবা তার আগেই যদি আমি তোমাকে মৃত্যু দেই, তাহলে তুমি উগ্র হয়ো না, কেননা তোমার কাজ হচ্ছে আমার কথা পৌঁছাবা দেওয়া, আমার কাজ হচ্ছে তাদের কাছ থেকে যথাযথভাবে হিসাব বুঝে নেওয়া। এরা কি দেখতে পায় না যে আমি তাদের জমিন চারদিক থেকে আস্তে আস্তে সংকুচিত করে আনেছি? আল্লাহ তাআলা যা চান সে আদেশ জারি করেন, আর তার সে আদেশ উল্টে দেওয়া কেউ নেই। তিনি হিসাব গ্রহণে খুবই তৎপর। যারা এদের আগে অবহিত হয়ে গেছে তারা বড় বড় ধোঁকা প্রতারণায় আশ্রয় নিয়েছিল, কিন্তু যাবতীয় কল কৌশল তো আল্লাহ তাআলাই জানেন, কেননা তিনি জানেন প্রতিটি ব্যক্তি কখন কি অর্জন করে। অচিরেই কাফেররা জানতে পারবে আখিরাতে সুখ নিবাস কাদের জন্য তৈরি করা করা হয়েছে। হে নবী, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারা বলে তুমি নবী নও। তুমি এদের বলে দাও, আমার এবং তোমার মাঝে আমার নবুয়ত স্বাক্ষর ব্যাপারে আল্লাহ সাক্ষ্যই যথেষ্ট। যারা পরবর্তী কিতাব জ্ঞান আছে সেও ব্যাপারে সচেতন। সূরা ইব্রাহিম। আলিফ লাম র। এ কুরআন এমন এক গ্রন্থ যা আমি তোমার উপর নাজিল করেছি, যাতে করে তুমি এর দ্বারা এমন মানুষের <clears throat> মালিকের আদেশক্রমে জাহিলিয়াতের যাবতীয় অন্ধকার থেকে ঈমান আলোতে বের করে আনতে পারো। তাদের পথ যাহাদের পরাক্রমশালী যাবতীয় প্রশংসা পাওয়ার যোগ্য। হে আল্লাহ, <clears throat> আল্লাহর পথে যারা জন্য কৌশল মণ্ডলী জমিন যা কিছু আছে সব নির্ধারিত, এ সত্ত্বেও আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এ শাস্তি হলো <clears throat> তাদের জন্য যারা পার্থিব জীবনে পরকালীন জীবনের উপর প্রাধান্য দেয়, মানুষের আল্লাহর সহজ সরল পথ থেকে দূরে সরিয়ে রাখে, সর্বব্যাপী এ পথকে নিজেদের খেয়াল খুশি মতো বা বাঁকা করতে চায়। এরাই হচ্ছে সেসব লোক যারা মারাত্মক গোমরাহিত নিশ্চিত রয়েছে। আমি কোনো নবী এমন পাঠাইনি যে নবী তার জাতির মাতৃভাষা আমার বোন বাণী তাদের কাছে পৌঁছায়নি, যাতে করে সে তার কাছে আমার আয়াত পরিষ্কার করে বুঝিয়ে বলতে পারে। অতঃপর আল্লাহ তাআলা যাকে চান তাকে গুমরাহ করেন, আবার যাকে তিনি চান সঠিক পথে পরিচালনা করেন। তিনি মহাক্রমশালী মহাকৌশলী। আমি মুসাকে অবশ্যই আমার নির্দেশসমূহ দিয়ে তার জাতির কাছে পাঠিয়েছি, তাকে দিয়েছি তোমার জাতির জাহিলিয়াতের অন্ধকার থেকে ঈমান আলোতে বের করে নিয়ে এসে। তুমি তাদের আল্লাহ অনুগ্রহের বিশেষ দিনগুলো কথা স্মরণ করো, যা একান্ত ধৈর্যশালী পরম কৃতজ্ঞময়। তাদের জন্য এই ঘটনার মাঝে অনেক নিদর্শন রয়েছে। মুসা যখন তা যখন তার জাতিকে বলছিল, তোমরা তোমার উপর আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করো, বিশেষ করে যখন তিনি তোমাদের ফিরআউনের সম্প্রদায় থেকে মুক্তি দিলেন, যা তোমার কঠোর শাস্তি দিত, তোমাদের ছেলে মেয়ে হত্যা করত, তোমাদের মেয়েদের জীবিত রাখত। তোমাদের মালিকের পক্ষ থেকে তোমাদের জন্য এত বড় ধরনের একটি পরীক্ষা নিহিত ছিল। স্মরণ করো, যখন তোমাদের মালিক ঘোষণা দিলেন, যদি তোমরা আমার অনুগ্রহের শুকর আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য অনুগ্রহ আরও বাড়িয়ে দেব, আর আমি তোমাদের একে অস্বীকার করে তাহলে জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন। মুসা তার জাতিকে আরও বলছিল, আমরা এবং পৃথিবীর অন্য সব মানুষ একত্রিত যদি আল্লাহর নিয়ামত অস্বীকার করো তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না, কেননা আল্লাহ তাআলা হচ্ছেন যাবতীয় অভাব অভিযোগ থেকে মুক্ত প্রশংসা দাবিদারি। তোমাদের কাছে কি তোমাদের আগের লোকেদের সংবাদ এসে পৌঁছায়নি? নূহ, আদ, সামুদ সম্প্রদায়ের তাদের যাবতীয় জাতি যাদের বিবরণ আল্লাহ তাআলা ছাড়া আর কোনো কেউ জানে না, সব কাছেই তাদের নবীর আমার আয়াতসমূহ নিয়ে এসেছিল। অতঃপর তারা তাদের নিজেদের হাত তাদের মুখ রেখে কথা বলতে তাদের বাধা দিত এবং বলতো, যা কিছু পয়গাম নিয়ে তুমি আমাদের কাছে প্রেরিত হয়েছ তা আমরা স্পষ্ট অস্বীকার করি। তো ছাড়া এ দ্বীনের দিক তুমি আমার ডাকছ সে বিষয়ে আমরা নিঃসন্দেহে নিয়োজিত আছি। তাদের রাসূলরা তাদের বলল, তোমরা কি আল্লাহ তাআলা সম্পর্কে কোনো সন্দেহ রয়েছে যিনি আসমান ও জমিনের সৃষ্টি করেছে? তিনি তোমাদের তার নিজেদের দিকে ডাকছেন যে তিনি তোমাদের গুনাহসমূহ মাফ করে দিতে পারেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের অবকাশ দিয়ে সংশোধনে পর্যন্ত তোমাদের অবকাশ দিয়ে সংশোধন সুযোগ দিতে পারেন। একথার উপর তারা বলল, তোমার তো হচ্ছ আমার মতোই কতিপয় মানুষ, আমাদের বাপ দাদা যাদের ইবাদত করত, তোমরা কি তার থেকে আমাদের বিরত রাখতে চাও? তাহলে তোমার দাবি পক্ষে এতএব আমাদের কাছেই কোনো স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসো। নবীরা তাদের বলল, এটা ঠিক আমরা তোমাদের মতো কতিপয় মানুষ ছাড়া অন্য কিছু নই, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে যাকে চান নবুয়ত দায়িত্ব দেন, অতঃপর তিনি অনুগ্রহ করেন। আল্লাহ তাআলা তাআলার অনুমতি ব্যতীত দলিল উপস্থাপনের কোনো ক্ষমতাই আমাদের নেই। যার ইমানদারের মতো এসব ব্যাপারে আল্লাহর ফয়সালার উপর নির্ভর করা উচিত।
তাছাড়া আমরা আল্লাহ তাআলার উপর নির্ভর করবই না কেন? তিনি আমাদের জাহিলিয়াতের অন্ধকার থেকে আলোর পথসমূহের দেখিয়ে দিয়েছেন এবং আলোর পথে তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ তাতে অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব। আর কারো উপর নির্ভর করতে হলে আল্লাহর উপর নির্ভরই করা উচিত। কাফেররা তাদের রাসূলের বলল, আমাদের ধর্মগ্রন্থে তোমাদের ফিরে আসতেই হবে, অথবা আমরা তোমাদের দেশ থেকে বহিষ্কার করে দেব। অতঃপর ঘটনাক্রমে পৌঁছালে তাদের মালিক তাদের কাছে এই বলে ওহী পাঠালেন, আমি অবশ্যই জাহিলাদের বিনাশ করে দেব। আর তাদের নির্ভর করে দেওয়া পর আমি তাদের জায়গা আমি অবশ্যই আমার পুরস্কার এমন প্রতিটি মানুষের জন্য রয়েছে যে ব্যক্তি আমার সামনে জবাবদিহিতার জন্য দাঁড়ানোরকে ভয় করে এবং আমার কঠোর শাস্তিকে ভয় করে।